Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ বাংলা সাহিত্যে এক অনন্য ব্যঙ্গাত্মক রচনা। এটি কেবলমাত্র একটা প্রাণী হিসাবে বিড়ালের চরিত্রকে বিশ্লেষণ করেনি, বরং মানুষের সমাজের বিভিন্ন দোষ, ত্রুটি এবং অসঙ্গতির উপর সূক্ষ্ম ব্যঙ্গ এই প্রবন্ধে প্রকাশ পেয়েছে। লেখক এই প্রবন্ধের মাধ্যমে বিড়ালের আচরণকে কেন্দ্র করে মানুষের আত্মকেন্দ্রিকতা, মানুষের লোভ এবং সুবিধাবাদী প্রবণতার প্রতিফলন ঘটিয়েছেন। লেখক বিড়ালকে একটা চতুর, স্বার্থপর এবং আত্মমুখী প্রাণী হিসাবে তুলে ধরেছেন। বিড়াল নিজের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের প্রতি অনুগত থাকে এবং সুযোগ পেলেই নিজেদের ইচ্ছামতো আচরণ করে। লেখক এই স্বভাবকে মজাদার ভাষায় উপস্থাপন করে বিড়ালকে এক ধরনের অহংকারী রাজা হিসাবে দেখাতে চেয়েছেন, যে নিজের সুবিধা মতো সমস্ত কিছুই করে থাকে। বিড়ালের এই আচরণের সঙ্গে লেখক সমাজে প্রচলিত কিছু মানুষের স্বভাবের মিল আমাদের দেখিয়েছেন। লেখক ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন যে কিছু মানুষ ঠিক বিড়ালের মতোই স্বার্থপর, কৃতজ্ঞতাহীন এবং সুবিধাবাদী। এই ধরনের মানুষ তাদের নিজেদের লাভের জন্য অন্যের সাহায্য নেওয়ার পরেও তা ভুলে যায়। এই প্রবন্ধটির অন্যতম বড় গুণ এর রম্য ভঙ্গি। লেখক এমনভাবে বিড়ালের স্বভাব এবং মানুষের চরিত্রের তুলনা করেছেন যে তা পাঠকের মনের গভীরে প্রভাব ফেলে। ব্যঙ্গাত্মক রসিকতার মাধ্যমে লেখক সমাজের ত্রুটিগুলোকে সামনে এনেছেন, যা একদিকে বিনোদন দেয়, অন্যদিকে গভীর চিন্তার খোরাক জুগিয়ে থাকে। বিড়ালের আচরণকে ভিত্তি করে লেখক সমাজে প্রচলিত বিভিন্ন অসঙ্গতি, যেমন লোভ, আত্মকেন্দ্রিকতা, কৃতজ্ঞতাহীনতা এবং ভণ্ডামিকে বিদ্রূপ করেছেন। তিনি দেখিয়েছেন বিড়ালের মতোই কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য সম্পর্ককে কাজে লাগায় আর পরে সেই সম্পর্কের গুরুত্ব ভুলে যায়। বঙ্কিমচন্দ্র প্রবন্ধের শেষে পাঠকদের একটা শিক্ষামূলক বার্তা দিয়েছেন। তিনি পাঠকদের বোঝাতে চেয়েছেন বিড়ালের মতো চতুর এবং স্বার্থপর আচরণ থেকে বিরত থাকা উচিত এবং কৃতজ্ঞতা এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটানো উচিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি কেবলমাত্র হাস্যরস তৈরির জন্য লেখা হয়নি, এটি মানুষের সমাজ এবং চরিত্রের গভীর ত্রুটি নিয়ে একটি সূক্ষ্ম বিশ্লেষণ। বিড়ালের চরিত্রের মাধ্যমে লেখক যে বাস্তব সমাজ এবং মানুষের প্রবণতাগুলি তুলে ধরেছেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। এই রচনাটি আমাদের নিজেদের আচরণের উপরে পুনর্বিবেচনার সুযোগ করে দেয় এবং একটি উন্নত সমাজ গড়ার জন্য আমাদের প্রেরণা দেয়। ডিয়ার স্টুডেন্টস, এই হলো বঙ্কিমচন্দ্রের বিড়াল প্রবন্ধের একটা সংক্ষিপ্ত আলোচনা, তার বিষয়বস্তু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।